এভরিওয়ান, আপনাদের ভাই ব্রাদার আবার বের হয়ে গেলাম আপনাদের গন্তব্যে, মানে আমার গন্তব্যে। তো সবার কি অবস্থা? ভালো আছি। এলাকার ভিতরে জ্যাম জ্যাম ট্যাম ভালো লাগে না ভাই। ওয়েদারটা বেশ ভাই জোস, আর আছে বাইক চালাইতে মন যেতেছে, মানে মুডটা আজকে ফুরফুরা। তো হাতটা চালা চালামো ভাই, ফিল অন্যরকম। তো মানে ফেস আজকে হচ্ছে ফেস নিয়ে ব্লগ করবো। আপনাদের ভিতর কয়েকটা আমার ফেসবুকে আর ইউটিউবে কয়েকটা কমেন্ট দেবে, অনেক বাইক রিভিউর কথা হয়, ঠিক আছে ভাই। এবার তো বেশি বাইক লিয়ে বুঝি টুঝি না, তো তাও ভাই আপনাকে ভিতরে একটু মানে বলার চেষ্টা করি, ঠিক আছে। তো আজকে ওয়েদারটা সুন্দর ভাই, আর ফেস মানে ফেস ক্যামেরা লাগালে বা আমার দেখার মতো ক্যামেরা লাগালে আমার একটু মানে একটু ভালো আবেগ জন্মায়, মানে একটু স্টাইল করতে মন চায়, একটু বাউলাইলে টাউলাইলে মন চায়। যেটা হোক, তো সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের হাইপার বেশ সবার মতো ভালো আছি, আমিও জ্যামের ভিতর চলি, ফ্রি খাই দাই। আপনারা সবাই কেমন আছেন তা জানাই দিবেন। আর সবাই আমার গাড়ির ভিতর কোনো কিছু নতুন কিছু দেখতে চান কিনা এটাও জানাইবেন। আমার কমেন্টের ভিতরে অনেকেই জানতে চায় যে ভাই আড়াই লাখ টাকার ভিতর বা দুই লাখ টাকার ভিতর বা তিন লাখ টাকা পাঁচ লাখ টাকার ভিতর কোন বাইকগুলো ভাই পারফেক্ট, মানে একটা স্টুডেন্ট মানুষের লেগা বা হচ্ছে জব করে যারা বা একটা লং লাস্টিং বাইকের লেগে, ঠিক আছে। তো ভাই দেখেন দুই লাখ টাকার ভিতর আপনি পাইবেন হচ্ছে মনোটন। যদি কোন ভাই বাজেটের ভিতর ভালো একটু গ্রাফিক্স সুন্দর দেখতে একটু অ্যাংরি লুকের বা সব কিছু একটা ভিতর ভরা, তাহলে হচ্ছে ভাই Suzuki monotone. তো দুই লাখ বাজেট আমি যাবো না আজকে আপনাদের ভিতরে, কারণ মনোটন সাজেস্ট করলে আমার পিছনে তিতুমির কলেজ ভাই, এটা হচ্ছে আমগো এলাকার বিখ্যাত কলেজ ভাই, কেউ উল্টাভাবে লইবেন না, রং সাইড মারতাছি, ঠিক আছে, খুব তাড়া আজকে। আচ্ছা যেটা কথা ভিতরে দুই লাখ টাকার ভিতর হচ্ছে ভাই আপনার থাকবে হচ্ছে এক নম্বর মনোটন, ঠিক আছে, একশো দেড়শো সিসির ভিতরে অ্যাগ্রেসিভ লুকের ভিতর বাইক পারফেক্ট, মানে দুই লাখ তিন হাজার টাকা ওই দুই লাখ টাকাই ধরেন, আর বা আনুষঙ্গিক যা কাগজপত্র লাগে। যদি আমার কাছে ভাই যেখান দিয়ে তিন লাখ টাকার ভিতর বাইক কোনটা, আগে আমি বাইক করতাম জিক্সার ভিতরে এফআইএবিএস, ঠিক আছে, হ্যাঁ এফআইএবিএস থাকবো ভাই, এফআইএবিএস গাড়ি আমি যা চালাইতেছি চব্বিশের মডেল যেগুলো, এই মডেলগুলো হচ্ছে খুব ভালো গাড়ি, ঠিক আছে, বা হচ্ছে আপনার টাঙ্কিতে হ্যাসেল ভ্যাসেল নাই। এফআইএবিএস যেটা আর কি, ন্যাকেট মনোটন হিসাব আলাদা, ন্যাকেটের হিসাব আলাদা। যদি কন ভাই সুজুকির বাইরে গাড়ি কোনটা ভালো, তা আমি কমু ভাই অন অ্যান্ড অনলি দুইটা বাইক আমার কাছে খুব ভালো লাগে, যেমন হচ্ছে আপনার হর্নেট টু পয়েন্ট জিরো হচ্ছে ভাই এক্স ব্লেড যেটা ভাই, হ্যাঁ দুইটা বাইকই ভাই হচ্ছে সুন্দর, ঠিক আছে। বা এই বাইকটা হচ্ছে আপনি কমফোর্টেবল ভাই রাইড রাইড করতে পারবেন, দেন হচ্ছে আপনার তেল বাঁচাইব, ঠিক আছে। আর আমরা এই দুইটা বাইকটারে বাইক খুবই কম চালাই বা খুব কম জানি আমরা এই দুইটা বাইক সম্পর্কে, কিন্তু এই বাইকটার ভিতরে অনেক ভালো ভালো জিনিস আছে, যেমন একটা হচ্ছে এক্স ব্লেড আর একটা হচ্ছে হর্নেট টু পয়েন্ট জিরো ভাই। বাইকটা তিন লাখের ভিতর আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, ওভারঅল সব কিছু মিলা। বাট বাইকটা হন্ডা হন্ডা টু পয়েন্ট জিরোতে এটা অনেক আপডেট। এক্স ব্লেডটা হচ্ছে যারা জব টপ করে বা হচ্ছে কর্পোরেট জব করে বা যারা বেশি মানে তেল সেভিংস করতে চায়, ঠিক আছে, কমফোর্ট চায়, আমি বলবো ইয়ামা এফজেড টেফজেড সিরিজ থেকে ভাই আপনি ওইটা কিনেন ভাই, xblade কিনেন, xblade জোস একটা বাইক ভাই। এখন যদি জিগান ভাই xblade জোস কে লেগা ভাই, xblade ভাই হচ্ছে তো ভাই xblade ভিতরে আপনি সবই পাবেন, ঠিক আছে। হ্যাঁ, একটু অ্যাগ্রেসিভ লুক নাই, ঠিক আছে, বা হচ্ছে মানে বুড়া মানুষের বাইক, কিন্তু ভাই বাইক আপনার উপর ডিপেন্ড করে বাইক কেমনে চলে ভাই। যদি হচ্ছে আপনার আমরা হর্নেট টু পয়েন্ট জিরো তাই ভাই, এই বাইকটা অনেক সুন্দর ভাই, ঠিক আছে। এক হচ্ছে ভাই আমরা ইয়ামা, suzuki, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার আরও জিপিএক্স টিপিএক্সের পিছনে পড়ে থাকি, ঠিক আছে ভাই, কিন্তু আমরা কখনো হন্ডার পিছনে যাই না। হ্যাঁ, যেমন xblade কিন্তু আমার কাছে মনে হয়, আমি যতটুকু জানি হচ্ছে এটাও জাপানিজ বাইকই, ঠিক আছে। আমি এত গাড়ি টাড়ি নেই, বাট হন্ডা টু পয়েন্ট জিরোটা ভাই লুকটা অনেক জোস ভাই। আমি যখন জিক্সার কিনি, এর আগে যদি ভাই আমি জানতাম যে হন্ডা টু পয়েন্ট জিরো নামে কোনো বাইক আছে বা বাইকটা কেমন, তাহলে আমি কিনতাম ভাই, ঠিক আছে। এখন তো কিনা লাইছি ভাই, কিনা লাইছি জিক্সার কম না যাবে, জিক্সার খারাপ, জিক্সার আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। আমার কাছে জিক্সার আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ আমি চালাইতেছি, আমি হচ্ছে অবশ্য রাফ অ্যান্ড টাফ ইউজ করা হয় না, office to varsity, varsity to office, ঠিক আছে। কিন্তু আমার কাছে জিক্সার ভালো লাগে। হ্যাঁ, এই জিক্সারের কয়েকটা মেজর ইস্যু আছে, যেটা জন্মগত ইস্যু, যে প্রত্যেকটা বাইক ব্র্যান্ডেই জন্মগত কিছু ইস্যু থাকে, ঠিক আছে। এটা চায় চাইলে কোম্পানি ইজিলি আপনি সলভ করতে পারে, কিন্তু সলভ করবো না, ঠিক আছে। এটা হচ্ছে কোম্পানির ওই প্রবলেমগুলো লেগে দেখবেন ওই বাইকগুলো ফেমাস, ঠিক আছে। যেমন জিক্সার অনেকগুলো এখন রিসেন্ট যে জিক্সার দেন monotone, monotone গাড়িগুলো কী হয়, টাঙ্কি জং খাওয়া যায়, কিন্তু ভাই দেখেন গাড়ি কিনা বন্ধ আছে, জং খাওয়ার পর কিন্তু মানুষ গাড়ি কিনতেছে, কেউ বাদ আছে, যে কিনতেছে হ্যাঁ কিন্তু গসিপিং করতেছে, দেখেন দিন শেষে হ্যাঁ গাড়িটা monotone কিনতেছে। তো প্রত্যেকটা বাইকেরই বা ইস্যু থাকবো, ঠিক আছে। কিন্তু কোনো বাইক যেমন একটা মানুষ পূর্ণাঙ্গভাবে কোনো সময় সব কিছুতে সম্পূর্ণ ঠিক থাকে না, ঠিক আছে, এরকমই আপনি বাইকও একটা বাইকের ভিতরে আপনি সব কিছু পাইবেন না। হ্যাঁ, এক্সব্লেডের ভিতরে যেটা হচ্ছে আপনি কমফোর্টেবল পাইবেন, মাইলেজ পাইবেন, বাট ওরকম টর্কটা পাইবেন না, ওরকম টানটা পাইবেন। আমার কাছে মনে হয় ভাই, আমি xblade চালাইনি, কিন্তু হান্ড্রেড টু পয়েন্ট জিরোতে আপনি সব পাইবেন, টান পাইবেন, এগ্রেসিভ লুক পাইবেন, মানে ডাবল চ্যানেল এবিএস পাইবেন, যেমন আমরা সিঙ্গেল চ্যানেল এবিএস, তারপরে তো হচ্ছে এফআই, ঠিক আছে। তো এক একটা এক একটা ক্যাটাগরি আসে, সব বাইক ভাই সবার লেগা না। যেমন রয়্যাল এনফিল্ড আমার লেগা না, রয়্যাল এনফিল্ড কেন আমার লেগা না ভাই, আমি চিকেন চাকনা মানুষ, আমার কস্ট কম, আমি এমন বাইক চালাম যেটা আমার কস্ট কম, কারণ আমি অবভিয়াসলি আমি একটা স্টুডেন্ট মানুষ, ঠিক আছে। আমি যারা রিচ কিড বা রিচ পার্সন, হ্যাঁ মনে করেন হ্যাঁ পাঁচ ছ হাজার টাকা প্রত্যেক মাসে বাইকে বেশি ইনভেস্ট করার কোনো ব্যাপার না, হ্যাঁ রয়্যাল এনফিল্ড কিনবে। এমন দেন যারা আমি অনেক গাড়ি অনেকগুলো শোরুমে ঘুরছি, যেমন হচ্ছে আপনার রামপুরাতে ঘুরলাম, দেখছি প্রত্যেকটা রামপুরা সেকেন্ড হ্যান্ড গাড়িতে আপনার রয়্যাল এনফিল্ড আছে আছে আছে, মিস নাই, ঠিক আছে। এখন কেলিকে রয়্যাল এনফিল্ড এত মানে সেকেন্ড হ্যান্ডে বাইরে গেছে ভাই, দেখেন আমার নর্মালি আমি ধরেন আমার কাছে চার লাখ টাকা গাড়ি কেনার টাকা আছে, তো কী হলো দেখলাম যে রয়্যাল এনফিল্ড আমার কাছে খুব ভালো লাগতেছে, সবাই চাইতেছে, মাই আমার দিকে তাকাইতেছে, তো আমি রয়্যাল এনফিল্ড কিনা লাইলাম। হুম, কিন্তু ওই যে বাইক কেনার সময় কিন্তু ভাই কিনা লাইলাম টাকা দেওয়া, ঠিক আছে, কিন্তু এরপর চলার চলার সময় আমার টাকা পামু কই, প্রত্যেক মাসে পাঁচ ছ হাজার টাকা কস্ট, ধরেন না চার হাজার টাকা কস্ট, তাই একজন স্টুডেন্ট মানুষের লেগে কিন্তু পসিবল না।
তখন কী করে ওরা সেল দেয়, দেন অন্য গাড়িগুলো কিনে। ইভেন এখন পর্যন্ত রয়্যাল এনফিল্ডের রিসেল ভ্যালু আছে, কিন্তু সামনে রিসেল ভ্যালু পড়ে যাবে ভাই। রয়্যাল এনফিল্ড সবার লেগে না, যেমন আমার লেগে না, যারা স্টুডেন্ট করে হ্যাগো লেগে না, যারা আছে বাইক জব জবে যাতায়াত করে, ব্যবসা বাণিজ্যে যাতায়াত করে হ্যাগো লেগে না। ট্যুর মুড দিবেন, অল্প ইউজ করবেন, শো অফ, মানে এটা হচ্ছে শো। আমগো বাঙালি লেগে আমার কাছে মনে হয় রয়্যাল এনফিল্ড আপনি rough use rough and tough use করতে পারবেন না, কারণ যে হিট, আমগো বাংলাদেশের যে হিট, আমগো নিজেকে ভুঁড়ির যে হিট, এই হিট আপনি এটা লইতে পারবেন না, ঠিক আছে। তো অনেকে আছে অনেক মডিফাই টোডিফাই করে হিট টিট কমায় লয়, যেটা যার যার ব্যাপার। কিন্তু ভাই যদি আমি কমু মিড বাজেটের ভিতর তিনটা বাইক আপনাকে রিকমেন্ড করবো, দুইটা বাইক মন থেকে কমু, একটা বাইক আপনি ইচ্ছা থাকলে কিনবেন। ফার্স্ট অফ অল হচ্ছে এক্স ব্লেড, আড়াই লাখ টাকার ভিতর বাজেট থাকলে এক্স ব্লেড কিনা নেবেন ভাই, চোখ দিয়ে নির্দ্বিধায়। আর যদি ভাই লুক এক্স ব্লেড আলহামদুলিল্লাহ ভালো আছে। আর যদি কোন ভাই তিন লাখের ভিতর, তাহলে আমি হর্নেট টু পয়েন্ট জিরো। এরপর যদি ভাই আমার মতো কারো একটু গেরা থাকে Suzuki র ভিতরে, তাহলে আমি Suzuki F I A B S, ঠিক আছে। দাম বেশি হলো ভাই, গুড লুকিং জোস, দেখতে আগুন লাগে, অনেক প্রবলেম আছে তাও দেখতে আগুন লাগে। আর প্রবলেম আহামরি এত বেশিও না, কমন ইস্যু, মানুষ রাস্তার ভিতরে কেমন চলে। আর তিনটা বাইক রিকমেন্ড করলাম ভাই, তিনটা বাইকের ভিতরে Suzuki র আমি একশোতে একশো রাখবো না ভাই, কারণ এটা আমি চালাই দেখে আমি জানি হয়তো অনেক প্রবলেম আছে, অনেক ইস্যু হয়, আবার সলভ হয়, এমন বড় ইস্যু না। আর বাকি দুইটার আমি নাইনটি ফাইভ দিয়ে রাখবো, আপনাকে যদি মন চায় কিনতে পারেন। আর Suzuki ও বেটার আলহামদুলিল্লাহ, খারাপ না। কিন্তু এই সময় আর সিঙ্গেল চ্যানেল এবিএসটা তিন দুই লাখ ষাট পঁয়ষট্টি সত্তর বিরাশি হাজার টাকা হয় না। তো সেটাও অনেক বক বক করে দিলাম, অফিসের দিকে আ পড়ছি। তো আজ এ পর্যন্তই। আর বাইক রিলেটেড কিছু জানতে চাইলে ছোটো ভাইয়ের কাছে জিজ্ঞাসবেন, আমি যতদূর জানি আমি আপনাদের লগে শেয়ার করবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।